চরমোনাইয়ের ছোট পীর যিনি হচ্ছেন ফয়জুল করিম, নাম আছে না নাই? জরখান আছে না নাই? উনি সেই দিন যে একটা জঘন্য কথা বলেছেন, সেই দিন থেকে আমার কলিজা থেকে তার নাম মুছে গেছে। উনি বলতেছেন, আমরা জানি তাদের উপরে গজব পড়তেছে, যারা ইসলামী আন্দোলন করে তাদের উপরে গজব পড়তেছে, ওই আল্লামার উপরে গজব পড়তেছে, আর তার রহমত হিসেবে গণ্য করে, এটা কখনো হতে পারে না। ওই আল্লামার সাথে যারা থাকবে, ইসলামী আন্দোলন যারা করে তাদের সাথে যারা যাবে। আমি ওই চরমোনাইয়ের পীরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবীর সাথী সুমাইয়ার উপরে যখন নির্যাতন হয়, আম্মার ইয়াসার, বেলাল, সুহাইব রুমি, খাব্বাব খুবাইবের উপরে যখন নির্যাতন হয়, আমার নবীর যখন দাঁত ভাঙলো, হামজা যখন কলিজা গেল, ইমাম হোসেনের যখন কাল্লা গেল, বলেন তো তখন আল্লাহ ছিলেন কিনা? জোরে কোন ছিলেন কিনা? জিবরাইল আলাইহিস সালাম ছিলেন কিনা? ওই মুহূর্তে সবাই যদি বলে আল্লাহ নবীর পক্ষে নাই, তা কি মেনে নেওয়া যাবে? আল্লাহ মুসলমানদের পক্ষে নাই, তা কি মেনে নেওয়া যাবে? তাহলে তুমি আলেম হয়ে পীর হয়ে এই কথা কেন বলো? ইসলামের জন্য অতীত থেকে নির্যাতন সহ্য করার ইতিহাস আছে না নাই? তোমরা আজকে ওই সমস্ত আন্দোলন করানোর জন্য তোমাদেরকে বিরিয়ানির দাওয়াত দেয়, তোমাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। জেনে রাখো, যতই মুরিদের সংখ্যা হোক না কেন, বাংলাদেশের যেখানেই দাঁড়াবা জামানত হারাবা, কেউ তোমাদের পক্ষে থাকে না। জোরে বলেন ঠিক না বা ঠিক? বাংলার জমিনে যারা জেল খাটলো, যারা মামলা হামলার শিকার হলো, যারা বাড়ি ছাড়া হলো, যারা ফাঁসির কাস্টে ঝুললো, আজকে তুমি তাদের বিরুদ্ধে মন্তব্য করো, সাবধানে মন্তব্য করতে হবে। জোরে কোন ঠিক না বা ঠিক? আশ্চর্য ঘটনা। নবীর সময় কি এ কথা যদি কেউ বলে থাকে, মোহাম্মদ এত মার খায়, আল্লাহর সাহায্য আসে না কেন, মোহাম্মদকে আল্লাহ ছেড়ে দিছে, এটা বললে ঠিক হবে? কোন ঠিক হবে? ঠিক হবে না। সম্মানিত উপস্থিতি, কোরআনের মধ্যে স্পষ্ট সে জবাব দেওয়া আছে। এই মুহূর্তে একটু আস্তে করে নজর করেন, আম্মা সুমাইয়ার উপরে যখন নির্যাতন হয় তখন আমার আল্লাহ ছিলেন না? নাকি ঘুম পাড়তেছেন? কি করতেছেন? আল্লাহ দেখতেছেন। সুবহানাল্লাহ। কেন আল্লাহ পাক অ্যাকশন নিচ্ছেন না? ওই যে জবাবটা দিলাম, বড়শির কালাটা একটু ভালো মতো ভালো করে ফুটে যখন টান মারবে 14 গোষ্ঠী পালাতে পালাতে। সে আল্লাহ আছেন না নাই? একটু বয়স হয়েছে নাকি? আল্লাহ এই রাত্রে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া আছে, ধন তন্দ্রা আছে, ঘুম আছে, তিনি বেরিয়ে চলে করেন আল্লাহু আকবার। যেমন ছিলেন তেমন আছেন, অনাদি অনন্ত কাল ধরে তিনি তেমনই থাকবেন। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার।
এইবার সুমাইয়ার শরীর থেকে কাপড় খুলে ফেলা হয়েছে, শুধুমাত্র তার শরীরে রয়েছে একটা ব্লাউজ আর একটা পেটিকোট। নাউজুবিল্লাহ। এই মুহূর্তে আবু জেহেল এসে আবার প্রস্তাব দিল, সুমাইয়া তুমি যদি এই মুহূর্তে আমাকে না মানো, আকতুলুকে কামা তুকতালুল হাশারাত ওয়াল হাসারাত ওয়াল হাইয়াত ওয়াল হাশারাত, যখন কীট পতঙ্গকে যেভাবে জমিনে পিষে পিষে মারা হয় না, তুমি যদি আমাকে ছেড়ে দাও, মুহাম্মদকে মেনে নাও, তাহলে তোমাকে ঠিক ওইভাবে পিষে পিষে জমিন থেকে আমি বিদায় করে দেব। মা সুমাইয়া কি ভয় পাইছে? মা সুমাইয়া কি আবু জেহেলের বশ্যতা স্বীকার করছে? আবু জেহেলের কাছে নতি স্বীকার করছে? মা সুমাইয়া কি বলল একটু শেষ মুহূর্তে শুনে নেন। মা সুমাইয়া বলল,
এ আবু জেহেল, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আমার আল্লাহর নামে শপথ দেই, বারবার দিয়ে বলি, আমি আমার আল্লাহর উপর ঈমান এনেছি, নবী মুহাম্মদকে নেতা মেনেছি, কোরআনকে আমার সংবিধান মেনেছি, তাতে তোমার যত শক্তি আছে আমার উপরে নির্যাতন চালাও, আমি লা উতিউকা, আমি তোমাকে মানব না, ওয়ালা আকফুরু বিমুহাম্মদ, আমি নবী মুহাম্মদকে কখনো ছেড়ে দিব না।
এই কথা বলে উনি একটা দোয়া করলেন। কোরআনে কারিমের সূরাতুল আরাফে সেই দোয়াটা আছে। উনি বললেন,
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
উনি বললেন, আল্লাহ ও আমার মাওলা মাবুদ মাওলা রে, তোমার জন্য আমার এত নির্যাতন, তোমার জন্য আমার এত অত্যাচার, তোমার জন্য আমার উপরে এত অত্যাচার নির্যাতন চলে, আমাকে করিবুল মউত, মউতের নিকটে পৌঁছায় দিয়েছে। আল্লাহ, আমি যখন বিদায় হতে চলেছি, এই মুহূর্তে আবু জেহেলের নির্যাতনের পরিমাণ বেড়ে গেছে। যতই নির্যাতন হোক না কেন, আমি যেন বশ্যতা স্বীকার না করি, আমি যেন তার দলে না ভিড়ি, বিশ্ব নবীকে যেন না ছেড়ে দেই। ও আল্লাহ, আমি যখন মারা যাব, আমি যেন মুসলমান হয়ে ইমানের দাবিতে বলিয়ান হয়ে আমি যেন শাহাদাতের মউত বরণ করে নিতে পারি।
আল্লাহ পাক বলো, ফেরেশতারা আসমানের দরওয়াজা খুলে দাও,
জান্নাতের দরওয়াজা সমূহ খুলে দাও। আমার সুমাইয়ার ঈমান বড় দামের ঈমান হয়েছে। জোরে কোন মারহাবা। আমার সুমাইয়ার ঈমান বড় দামের ঈমান হয়েছে। ও ফেরেশতারা, তাড়াতাড়ি করে খুলে দাও, আমার সুমাইয়া কিছুক্ষণের ভিতরে বিদায় হয়ে আসবে। আমার সুমাইয়া যখন বিদায় হবে, পরওয়াজ করে যেন আমার জান্নাত দেখতে দেখতে আসতে পারে।
এই মুহূর্তে আবু জাহেল লাস্টলি এন্ড ফাইনালি সর্বশেষ এসে বলতেছে, সুমাইয়া রে, এ সুমাইয়া, আমাকে যখন মানবা না, এইবার মজাটা উপভোগ করো। এইরকম একটা তরবারি চোখা করে নিয়ে, চোখা করে নিয়া, অথবা একটা তীর চোখা করে নিয়া হাজার হাজার জনতার সামনে, ওদিকে স্বামী বান্দা, ওদিকে সন্তান বান্দা, তারা চোখের ভিতরে এইরকম করে এইরকম করে হাত দিয়া নিজেদের ইজ্জতটা ঢাকার জন্য, নিজেদের মান সম্মান বজায় রাখার জন্য ব্যর্থ চেষ্টা চালায়। আমার মা সুমাইয়াকে চতুর্দিক থেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয়েছে। জল্লাদদেরকে বলল, তাড়াতাড়ি ওর পরনের কাপড়টা খুলে ফেলো। ইমানের জন্য হাজার হাজার কাফের মুশরিকদের সামনে আমার মার পরন থেকে সেলোয়ারটা, পেটিকোটটা পর্যন্ত খুলে ফেলা হলো, আমার মার ব্লাউজটা পর্যন্ত খুলে ফেলা হলো। এই শয়তান মার্কা ওই যুগের ফেরাউন আবু জেহেল আস্তে আস্তে করে এক পা দুপা করে আসতে থাকে। আমার মার দু চোখ দিয়ে পানি গড়ে গড়ে বুক ভিজে যায়। হাজার হাজার কাফের অট্টহাসিতে লিপ্ত হতে থাকে। এক পর্যায়ে আবু জেহেল এক পা দুপা করে এই চোখা তীরটা নিয়ে এসে আমার মা সুমাইয়া দাঈফাতান ফিল জিসমে কাবিয়াতান ফির রূহি ওয়াল ঈমানে, যিনি শরীরের দিক থেকে শুকনা শুকনা একটা মহিলা ছিলেন, শুধু তাই নয়, যিনি একজন ঈমানের দিক থেকে পাহাড়ের মতো অটল অবিচল মানুষ ছিলেন, সেই মানুষটার শরীরের ভিতরে, তার লজ্জাস্থানের ভিতরে এক পা দু পা করে এসে এত জোরে বর্ষাটা তীরটা ঢুকায় দিয়েছে, আমার মার লজ্জাস্থানের সামনে দিয়ে ঢুকে পিছন দিক থেকে বের হয়ে গেছে। আমার মা আল্লাহর কালেমা কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে শাহাদাতের মউত বরণ করে জান্নাতে চলে গেছে। আমার ভাইরা, কি কলঙ্কিত ইতিহাস, কত নির্মম ঘটনা, কি বলতে পারি। এই কোরআনের জন্য আজ থেকে 1500 বছর পূর্বে যখন সাহাবায়ে আজমাইন কোরআন নাজিল হতে দেখতেছিলেন, বিশ্বনবীর উপরে সাহায্য নাজিল হতে দেখতেছিলেন, তখন জীবন দেওয়াটা তাদের জন্য অনেকটাই অনেক সুখকর, অনেক আনন্দের বিষয়, অনেকটাই সহজ বিষয়। যেরকম ঠিক না ঠিক? 1500 বছর পরেও এই কোরআনের আকর্ষণে এখন পর্যন্ত অনেকে জান দেয় কি দেয় না? জোরে কম দেয় কি দেয় না? আপনারা রংপুরের মানুষ, আপনাদেরকে বলবো, এই কোরআনের জন্য যদি আমাদের সময় দিতে হয়, শ্রম দিতে হয়, আমাদের যদি এই কোরআনের জন্য টাকা পয়সা ধন দৌলত দিতে হয়, আমাদেরকে যদি কেউ মামলা হামলার শিকার করে, আমাদেরকে যদি কেউ বাড়ি ছাড়া করে, আমাদেরকে যদি কেউ জেল জুলুম জরিমানা দেয়, আমাদেরকে যদি কেউ ওই ফাঁসির কাস্টে ঝুলাইয়া মা সুমাইয়ার মতো জমিন থেকে নির্মম ভাবে বিদায় করে দেয়, আমরা কখনো কোরআন ছেড়ে দিব না। যারা রাজি আছে সর্বশেষবার আবার আল্লাহকে হাতটা তুলে দেখায় দেয় আর স্লোগান তোলে।
জোরে বলুন ঠিক না বে ঠিক? জোরে বলুন ঠিক না বে ঠিক?
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসন হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালেমার মেশক মাখা হৃদয় আছে যে তার, ঠিক কিনা? সব ব্যথা ভুলে গিয়ে কোরআনের পথে চলে, সব ব্যথা ভুলে গিয়ে কোরআনের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার মন।
জোরে বলেন আমিন।